সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও রিয়াকশন দিতে চলে আসলাম। তো ভিডিওটা ভোরের বার্তা নামক একটা ইউটিউব চ্যানেল থেকে আপলোড করা হয়েছে। ভিডিওর টাইটেলটা হলো তাণ্ডব ফালতু সিনেমা, মান সম্মান সব শেষ। তো ভিডিওটাতে কি বলে এটাই দেখার হচ্ছে মূল বিষয়। তো চলুন সবাই মিলে ভিডিওটা দেখি কি বললো ভিডিওটার মধ্যে। তাণ্ডব সিনেমা ফালতু সিনেমা, মান সম্মান শেষ। স্টার্ট।
আমি সাপোর্ট করবো না। এটা কি ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি? বাচ্চারা নষ্ট হবে তো, যে ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। আমার বাবা 7 বছরের মেয়ে নিয়ে আসছি, আমার 10 বছরের ছেলে নিয়ে আসছি, আরেকটা ছেলে আমার কলেজে পড়ে ওকে নিয়ে আসছি। কারণ আমাদের প্যারেন্টিং এর অভাবে বাচ্চারা নষ্ট হয়। যে ভাষা যে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে পরিচালকের অবশ্যই মাথায় রাখা উচিত ছিল।
এখানে ড্রাগ দেখানো হচ্ছে, এগুলো কিন্তু ট্রেলারেও আছে। আমি যখন একজন বাবা মা মানে
এটা এক চাচা বলছে যে ধরনের সিনেমা, এই সিনেমা বাচ্চাদের নিয়ে দেখা যায় না। তো তাণ্ডব সিনেমা গার্লফ্রেন্ড নিয়ে দেখে আসবেন বা বউকে নিয়ে দেখে আসবেন, বাচ্চাদেরকে নিয়ে গেছেন কেন? এটা তো 18+ সিনেমা, হট হট সিন দেখানো হয়েছে, খারাপ অখাদ্য ভাষায় বকাবকি হয়েছে। আর ছবি থেকে আপনাকে শিখতে হবে। How funny. ছবি দেখে শিক্ষা অর্জন করতে হবে, শিক্ষার জন্য কি আর কোনো ব্যবস্থা নেই? ছবি হয়েছে একটা বিনোদন প্ল্যাটফর্ম, ছবি থেকে মানুষ এন্টারটেন পায়, ছবি থেকে শেখার মতো আমি মনে করি না কিছু আছে। তো আরেকটা ভাই পাল্টা প্রতিক্রিয়া কি বলে শুনি।
সচেতন হলে আমার ওই ছোট বাচ্চাটাকে নিয়ে এই ধরনের একটা ট্রেলার দেখার পরে এই মুভি দেখতে আসবো না।
আমার নিজের ফ্যামিলির লোক ডিরেক্টর, বাংলাদেশের অনেক বড় ডিরেক্টর। আসছি আজকে মুভিটা দেখার জন্য। আমি ওর ব্যাকগ্রাউন্ড জানি নাই, অজানা ছিল, কিন্তু এই মুভিটা টোটালি আমি সাপোর্ট করবো না। যে ভাষা যে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে পরিচালকের অবশ্যই মাথায় রাখা উচিত ছিল।
এখানেও এসে যদি সবাই
তো চাচা বলছে তার ফ্যামিলিতে ভালো ভালো ডিরেক্টর আছে, এই সিনেমা চাচা সাপোর্ট করবে না তাণ্ডব সিনেমাকে। তো চাচা তো এখানে সিনেমা সাপোর্ট করতে আসে না, সিনেমা টাকা দিয়ে দেখে আবার সিনেমাকে বাসও দিচ্ছে। চাচা হেনা কোথায় চাচা?
শিক্ষাটাই খোঁজে বিনোদনের মধ্যে, আমার মনে হয় তাহলে পরিচালকরা ভালো ভালো মুভি আমরা যেটা চাই, আমাদের জেন জি জেনারেশন এরা কিন্তু এখন আগের মতো নাই, তারা কিন্তু চায় হলিউডের সমপর্যায়ে একটা মুভি হোক। হলিউডে আমরা যে ভালো মুভিগুলো দেখি ওগুলো কি এরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, মাদক সেবন এগুলো দেখানো হয় না? এগুলো বাসায় বসে দেখছি ওরা, এমন না যে সিনেমা হলে এসে দেখে তারা শুরু করছে, এটা ব্যাপারটা এরকম না।
বাচ্চারা
ভাইটা যা বলো রাইট। বাচ্চাদের হাতেও কিন্তু এখন সচরাচর বাবা মারা স্মার্টফোন দিয়ে দেয়। বাচ্চারা তো ইউটিউব থেকেও দেখতে পারে। হঠাৎ করে কোনো ভিডিও আসে না, যেমন টিকটকের কথাই বলি, 18+ কি ভাই, 18+-এর চেয়েও ভয়ানক ভয়ানক ভিডিও চলে আসে। তো বাচ্চারা তো টিকটকে আসুক, তো টিকটক থেকে এগুলো দেখতে পায় না। আপনি সিনেমা থেকে আপনি শিক্ষা অর্জন করতে হবে। কোন জামানায় বসবাস করি রে ভাই?
বাচ্চারা নষ্ট হবে তো, যে ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে অবশ্যই বাচ্চাদের উপর প্রভাব ফেলবে। শোনেন, বাচ্চারা ওরা তো বুঝে না, ওদের কিন্তু আবেগ কাজ করে ওদের ভিতরে, ওরা সহজেই প্রভাবিত হবে। এটা ইয়ং জেনারেশন প্রভাবিত হবে, ইয়ং জেনারেশন প্রভাবিত হবে, যে এটা রাইট মনে করবে। কিছু কিছু ভাষা ইউজ করছে যেটা বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি নিয়ে দেখার মতো। কারণ আমি আমার বাবা 7 বছরের মেয়ে নিয়ে আসছি, আমার 10 বছরের ছেলে নিয়ে আসছি, আরেকটা ছেলে আমার কলেজে পড়ে ওকে নিয়ে আসছি। এটা কি ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি?
কিছু কিছু প্রভাব ফেলে।
চাচা কি বলে শোনেন, চাচার কথা খুবই হাস্যকর। বাচ্চারা প্রবাহিত হবে, বাচ্চারা প্রবাহিত হবে এই সিনেমা থেকে। বাচ্চারা শিখবে, মাদক সেবন শিখবে। বাচ্চারা এমনিতে শিখে না। সিনেমা কি শিক্ষণীয় জিনিস? জাস্ট এন্টারটেইনিং পারপাস এটা। এখান থেকে আপনি কি শিক্ষা অর্জন করবেন? এখানে তো আর স্কুলের স্যার নেই, ম্যাডাম নেই যে এখানে শিক্ষা দিবে। এটা জাস্ট এন্টারটেইনমেন্ট। ওকে, সামনের দিকে দেখি আরো।
আমি বলবো যে এই ধরনের যে মুভিগুলো যেগুলো আমরা ট্রেইলার দেখতে পাই, এগুলো আমাদের ছোট বাচ্চাদের না নিয়ে আসলেই হয়। আমি দেখলাম যেখানে আমার বাচ্চার প্রভাব পড়তে পারে, বাট আপনি যদি এখন 6, 7, 8, 9, 10 বা 11, 12 বাচ্চারা দেখেন, ওটা এতে কিছু আসে যায় না, এর থেকে অনেক বেশি ওরা দেখে অলরেডি তাদের হাতের মোবাইল ফোনে, তাদের ল্যাপটপে। সো আমার মনে হয় না যে এই ধরনের সিনেমা আমাদের সমাজে কোনো প্রভাব ফেলতেছে, বা যারা বলছে আমার কাছে এটা মনে হয় না। বিনোদন ভাই বিনোদনের মতো হওয়াই বেটার।
কারণ আমার নিজের ফ্যামিলি তো ডিরেক্টর আছে, আমার
ভাই, এই ভাইটির কথাগুলো সব রাইট। এর থেকে বেশি প্রবাহিত হয় সমাজ থেকে, সিনেমা থেকে এতটা প্রবাহিত হয় না। চাচা যেরকম বলছে, চাচা তো বলছে হেনা কোথায়, এটা হেনার গল্প না চাচা।
বাড়িতে শুটিং হয় প্রতিনিয়ত। আর বলবো না ভাই।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক।
চাচা খেপে গেছে, আর বলবে না। তাদের ঘরে শুটিং হয়, তাদের গোষ্ঠীতে পরিচালক আছে। চাচা কি কি ছবি বানাইছেন চাচা? দু একটা ছবির নাম বলে যান, আমরাও দেখি ছবিগুলো কেমন। আগের জামানার পপি ময়ূরীর ছবি না মুনমুনের ছবি?
একজন দর্শকের সাথে কথা বলছিলাম, তিনি তাণ্ডব নিয়ে বেশ অভিযোগ করলেন যে আসলে
না, আর নেওয়া যায় না, অনেকখানি দেখছি। চাচা তো ভাই পুরা খেপে শেষ। চাচা যা কইতে আছে এডি কয়ে কোনো লাভ নেই। চাচা সিনেমা সম্বন্ধে চাচার কোনো ধারণা নেই। বাচ্চারা এখন আরো হলিউডের ব্যাটম্যান, সুপারম্যান, স্পাইডারম্যান এইসব ছবি দেখে আসক্ত বেশি। সেই ছবিগুলোর মধ্যে তো চুম্বন দৃশ্য থাকে, লিপকিসের দৃশ্য থাকে, তো সেটা বাচ্চারা কিভাবে হজম করে আল্লাহ পাক জানে। তো চাচা যে যুক্তি দিল, সিনেমা থেকে ভাই কিছু শেখা যায় না, এটা ভুল ধারণা। এটা একটা এন্টারটেনমেন্ট, মজা নেবেন, দেখবেন হলে গিয়ে। তো ছোটখাটো বাচ্চারা ওরা আর কি বোঝে, ওরা সমাজ থেকে আর চেয়ে আরো বেশি খারাপ হবে। আপনি যদি উচ্চ স্বরে কারোর সাথে কথা বলেন, বাচ্চারা দেখলে ওইটাই শিখবে। কিন্তু এটা সিনেমা, এটা নানান রকমের জিনিস থাকে, বাচ্চাদেরকে না নিয়েই যান। বাচ্চাদেরকে নিলে তো আর তাদের দেখতে হয় না, বাচ্চাদেরকে না নিয়েই যান, সমস্যা কি? তো চাচার কথায় কেউ কিছু কমেন্টে বলে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।